হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আবারও চলেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ছানা দিয়ে chhanar malai kofta curry। এটা বানানোর জন্য প্রথমে আমি ছানাটা বাড়িতেই কেটে নিয়েছি, সেটাকে জল ঝরিয়ে নিয়েছি একদম শুকনো করে। এবার একটা পাত্রে নিয়ে ভালো করে হাতে করে আমি মাখিয়ে নিচ্ছি যাতে কোনো দানা না থাকে। এরপর এক চামচ আদা লঙ্কা বাটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো এবং কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি। আমি এখানে কাজু কুচি কুচি করে কেটে দিয়েছি, এটা অপশনাল, আপনারা না চাইলে না দিতে পারেন। আর দিয়ে দিয়েছি এক চামচ ময়দা আর এক চিমটি গরম মশলা গুঁড়ো। এটা দিয়ে ভালো করে আমি ছানাটাকে মাখিয়ে নিয়ে আস্তে আস্তে বড়া আকারে আমি বড়া বানিয়ে নিলাম। এরপর একটা পাত্রে সাদা তেল গরম করে সেটার মধ্যে আমি বড়াগুলোকে একে একে দিয়ে ভেজে নিলাম। অবশ্যই এটা কম আঁচেই রান্নাটা হবে, এটা কম আঁচেই ভাজলাম, তবে খুব লাল করব না। এরপর আস্তে আস্তে বড়াগুলোকে আমি একটা করে তুলে নিলাম। তুলে নেওয়ার পর আমি আর একটা পাত্রে গরম জল করতে দিলাম, সেখানে চার মগজ এবং কয়েকটা কাজু দিয়ে সেটাকে ফুটতে দিলাম দু মিনিটের মতো। এরপর ওটাকে নামিয়ে নিয়ে আমি রেখে দিলাম, জল ঝরাতে দিলাম। আর মিক্সি ব্লেন্ডারে আমি কিছুটা তিন চার চামচের মতো আমি পোস্ত নিয়ে সেটাকে আগে শুকনোয় ব্লেন্ড করে নিয়ে এরপর আমি কাজু এবং চার মগজটাকে জল থেকে তুলে সেটাকে ব্লেন্ড করে নিলাম। এরপর ওই সাদা তেলের মধ্যেই এক চামচ ঘি দিয়ে সেটাকে গরম করে নিয়ে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম দু সেকেন্ডের মতো। এরপর আমি ওই কাজু বাটাটা, পোস্ত বাটাটা দিয়ে দিলাম, সেটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিলাম। এরপর ওই মিক্সি ব্লেন্ডারে কিছুটা টক দই পরিমাণ মতো এবং আদা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়ে ব্লেন্ড করে দিলাম। আমার পাঁচ মিনিট কষানোর পর আমি এই টক দইটাও দিয়ে দিলাম। এরপর দিয়ে ভালো করে কষাবো, তার মধ্যে একটু নুন দিয়ে দেবো। আমি প্রায় এটা পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি, পাঁচ থেকে চার মিনিট কষিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দেবো। জল দেওয়ার পর আমি ফ্লেমটা একটু হাই রাখবো দু মিনিটের মতো। এরপর ছানার ডালনা বা বড়াগুলোকে দিয়ে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি কম আঁচে আবার পাঁচ মিনিট হতে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে এক চামচ ঘি এবং এক চামচ গরম মশলা দিয়ে আমি আবার ঢাকা দিলাম। লো আঁচেই এটা হবে তিন মিনিট। তিন মিনিট পর ফিরে এলাম। এটা গরম গরম আপনারা ভাত, পোলাও, রুটি, পরোটার সঙ্গে এটা বা লুচির সঙ্গে পরিবেশন করতে পারেন। এটা করে আমাকে জানাবেন কমেন্টে কেমন হয়েছে। আজকের মতো টাটা।